আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন, আমাদের এই ছোট্ট বোনটা আমাদের কাছে আসছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো বাঁকা ভাবের মধ্যে অনেক রকম বাঁকা ভাব থাকে, তো ওর বাঁকা ভাবটা আমরা একটু দেখি। বোন, তুমি একদম এই দেয়ালে তাকাও তো, মাথা না ঘুরে একদম ওই দেয়ালে। হ্যাঁ, এই যে দেখেন আপনার ডান চোখটা একদম ওই দেয়ালে চলে গেছে, বাম চোখটা নড়াচড়া করে নাই। এবার তুমি শোনো, এই দেয়ালে তাকাও, এই দেয়ালে দুই চোখটাই নড়ছে। আবার একদম ওই দেয়ালে তাকাও, দেখেন যে হচ্ছে কি ডান চোখটা নড়াচড়া করে, বাম চোখটা কিন্তু আর হচ্ছে গিয়ে কানের দিকে যায় না, আর হচ্ছে গিয়ে ওর চোখটাকে হচ্ছে গিয়ে নাকের দিকে হচ্ছে গিয়ে বাঁকা। তো ওর আসলে হচ্ছে কানের দিকে আল্লাহ তাআলা যে আমাদের মাংসপেশি দিয়েছে চোখের, এবং সেটার মধ্যে যেই নার্ভটা কাজ করে, সিক্স নার্ভ, আমাদের সিক্স ক্রেনিয়াল নার্ভ, সেই নার্ভে ওর একটু সমস্যা আছে দেখে হচ্ছে চোখটা এরকম ব্যবহার করছে। তো নার্ভটা আসলে রিজেনারেট আর করা যায় না, তো যেটা হচ্ছে গিয়ে নষ্ট হওয়া বা প্যারালাইজড হওয়া সেটা সেই অবস্থায় থাকবে। আমরা হচ্ছে গিয়ে অপারেশন করে চোখটাকে সোজা করে দিব। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, ওর কিন্তু এর আগে দুই চোখেই অপারেশন হয়েছে অন্য কোনো জায়গায়, আমার আমার কাছে না। তো অন্য কোনো জায়গায় হচ্ছে দুই চোখে অপারেশন হওয়ার পরেও কিন্তু ওর চোখের হচ্ছে গিয়ে এই অবস্থা বা হচ্ছে টেরা পুরোটা ঠিক হয় নাই। তো আপনারা অনেকেই কিন্তু হচ্ছে গিয়ে মানে এরকম মানে চেম্বারে এসে বলেন যে স্যার একবারে হবে কিনা, স্যার হচ্ছে গিয়ে গ্যারান্টি দেন, এই দেন ওই দেন। হ্যাঁ, তো আসলে গ্যারান্টি দিয়ে চিকিৎসা করে সম্ভবত হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে ভালো চিকিৎসক না বা চিকিৎসকই না বা যারা কবিরাজ, তারাই শুধুমাত্র গ্যারান্টি সহকারে হচ্ছে চিকিৎসা করতে পারে। কোয়ালিফাইড doctor কখনোই কোনো কিছু হচ্ছে কি গ্যারান্টি দিয়ে হচ্ছে কোনো কিছু বলা হচ্ছে কি আমাদের পক্ষে সম্ভব না। এইটুকু গ্যারান্টি দেওয়া সম্ভব যে আমাদের চেষ্টাটা সর্বোচ্চ থাকবে। আমরা আমাদের যতটুকু হচ্ছে কি মেডিকেল জ্ঞান আমরা অর্জন করেছি এবং যতটুকু স্কিল আমরা অর্জন করেছি তার হাইয়েস্ট আমি আপনার জন্য দিব, কিন্তু রেজাল্ট দিবে আল্লাহ। আর একটা ব্যাপার হচ্ছে যে এই অপারেশনটা অন্য জায়গায় হয়েছে এই জন্যই হচ্ছে এটা খারাপ হয়েছে, আমার কাছে হলেই আমার এটা একবারেই একশোতে একশো হয়ে যেত, এরকম দাবি বা এরকম কথা সম্ভবত এইরকম বলার ধৃষ্টতা আমার নাই। তো এটা আমার কাছেও এরকম হতে পারতো, কারণ হচ্ছে কি এটা আসলে একটা স্পেশাল কেস এবং হচ্ছে কি একটা খুবই ঝামেলাযুক্ত কেস। তো আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তবে একটা ব্যাপার হচ্ছে যে অনেক জায়গা থেকেই এরকম অপারেশন হওয়া রোগী আমাদের কাছে আসে, অন্য জায়গায় অপারেশন হওয়ার পরে তারা খুশি থাকে না, আমাদের কাছে অপারেশন হওয়ার পরে তারা খুশি হয়ে যায়। এটা আল্লাহই দেয়, আল্লাহই হচ্ছে গিয়ে শেফাদানকারী এবং আল্লাহই হচ্ছে একজনকে সম্মানিত করে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
তোমাকে যে এতক্ষণ বললাম যে হচ্ছে কি যে দুইটা অপারেশন হয়েছে হয়েছে তো না?
জি।
আচ্ছা, তাহলে তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকাভাব অপারেশন করা নিয়ে। তো ওর কিন্তু এর আগে হচ্ছে চোখের বাঁকাভাব অপারেশন হয়েছিল অন্য জায়গায়। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে বাকি যতটুকু বাঁকা ছিল সেটা হচ্ছে আমরা ঠিক করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর চোখটা একটু ছোটো দেখাচ্ছে না, চোখের কিন্তু হচ্ছে গিয়ে স্কুইন কিন্তু একদম একশোতে একশো কারেক্ট হয়ে গেছে। তো চোখটা ছোটো দেখাচ্ছে, ওকে একটু ব্যায়াম দেখাই দিয়েছিলাম, ব্যায়ামটাও ঠিক মতো করতে পারে নাই। বোন মাথাটা একটু এদিকে দাও, এই হ্যাঁ হ্যাঁ এত না এত না মানে সোজা থাকো আর কি। হ্যাঁ, ওই ব্যায়ামটা একটু দেখাও তো এখন, একটু আঙ্কেলকে দেখাও ব্যায়ামটা। হুম, এটা ধরে তারপর চোখটা বন্ধ করতে হবে, তাই না? হ্যাঁ, এই ব্যায়ামটা করা হয় নাই ঠিক মতো। তাহলে যদি হচ্ছে ঠিক মতো করা হতো তাহলে হচ্ছে কি চোখ একদম একশোতে একশো, এখন হচ্ছে চোখ কোনো ছোটো বড় মনে হতো না আর কি। তো বোন, তুমি যে আমাদের এখানে যে অপারেশনটা করলে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব ভালো।
খুব ভালো।
আমার ভাকা চোখের ঠিক হয়ে গেছে এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কনফিডেন্স পাচ্ছ?
জি জি।
হ্যাঁ, ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।